উত্তরবঙ্গের সব জেলাতেই আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহ ধরে উত্তর এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা ও কয়েকটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামীকাল উত্তরবঙ্গের সব জেলাতে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, that is wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আর দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির বেশি অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই জেলাগুলি হলো দুইটি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, যার মধ্যে কলকাতাও ইনক্লুডেড আছে, ওই জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 19 তারিখে উত্তরবঙ্গের চিত্রটি মোটামুটি একই রকম, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। একদম উত্তরের যে 5টা জেলা, ওই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের কেবলমাত্র পশ্চিমের কয়েকটি জেলা, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি ইনক্লুডিং কলকাতা জেলাতে আপনার জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19 তারিখে। 20 তারিখে উত্তরবঙ্গের পিকচার সেম অ্যাজ 19 তারিখ, তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21 তারিখেও একই চিত্র, অ্যাজ আপনার 20 তারিখের মতোই চিত্র। আর 22 তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ সেগুলি হলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। এই জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।